লাভপুরের আবাডাঙ্গা এলাকায় ডাম্পারের চাকায় পিষ্ট হয়ে প্রাণ গেল এক যুবকের। ঘটনায় শোকের ছায়া গ্রাম ও পরিবার জুড়ে। মৃতর নাম সুমন দুলুই, বয়স 22 বছর। ঘটনা বীরভূম জেলার লাভপুর থানার আবাডাঙ্গা হাটতলা এলাকায়। জানা যায়, বৃহস্পতিবার গভীর রাতে নবান্ন অনুষ্ঠান থেকে বাড়ি ফেরার পথে লাভপুর সাঁইথিয়া রাজ্য সড়কে আবাডাঙ্গা হাটতলা এলাকায় ডাম্পারের চাকায় পিষ্ট হয়ে প্রাণ গেল সুমন দুলুই নামের ওই যুবকের। লাভপুর থানায় পুলিশ প্রশাসন খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছে উদ্ধার করে চিকিৎসার জন্য নিয়ে যায় লাভপুর প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে। মৃত বলে ঘোষণা করেন লাভপুর প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রের চিকিৎসকেরা। তারপর দেহ ময়না তদন্তের জন্য পাঠান পুলিশ। পরিবার সূত্রে জানা যায়, সুমন দুলুই নামের ওই যুবক পরিবারের একমাত্র উপার্জনকারী ছিলেন। ঘটনায় শোকের ছায়া এলাকা জুড়ে। ঘটনায় পরিবারের লোকজন কি জানালেন শুনুন।
প্রোগ্রাম চলছিল, কাল নবান ছিল। তারপরে প্রোগ্রামে নাকি নাচানাচি করেছে। তারপর গাড়ি নিয়েছিল। তারপর কখন ডাম্পারে মেরেছে ওইগুলো।
সে ওই গানটা হওয়া তখন তো খাওয়া দাওয়া হবে আর কি। তারপরে একটা ডাম্পার এলো, কিন্তু আমরা ওনাকে দেখি নাই। নিয়ে তারপরে কখন চাপা দিয়ে চলে গিয়েছে। ওই ড্রাইভার কিন্তু বেরিয়ে গিয়েছে। তারপর ও আমরা ঘুরে দেখলাম যে তখন বলছে, মানে আরও সাইডে ওই পাড়ার ছেলেগুলো ছিল, বললো কি এখানে অ্যাক্সিডেন্ট হয়েছে। তখন আমরা গেলাম, মানে কেউ চিনতেই পারছে না কাউ। তখন আমি বললাম যে আমাদের বাড়ির ছেলে, আমার একটা একটু ভাই বটে, বার করুন বার করুন, টেনে বার করলো। নিয়ে ব্যাস তখন দেখা গেল আর কিছু।
আওয়াজ শুনে দেখি আমারই ছেলেটাকে হারিয়েছি আমি। এর বেশি আর কিছু জানি না আমি।
কি হয়েছে? কি হয়েছিল?
গাড়ির চাকাতে চাপা পড়ে গিয়েছিল।
কি গাড়ি ছিল ওটা?
আমি তো দেখি নাই, 16 চাকা না 18 চাকা গাড়ি।